আচ্ছা, আপনি হোয়াইট কলার সন্ত্রাসের নাম শুনেছেন? সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গেছে ভারতবর্ষে যে সমস্ত সন্ত্রাসী কাজকর্মগুলি হয় তার মধ্যে বেশিরভাগই এই হোয়াইট কলার সন্ত্রাস মডিউলের অন্তর্ভুক্ত। হোয়াইট কলার বলতে বোঝায় বিভিন্ন পেশাদার ব্যক্তিদের, যেমন চিকিৎসক, উকিল এরা। এবার কিছু মানুষ তাদের এই সুসজ্জিত পেশার আড়ালে চালাচ্ছে ভয়ঙ্কর সন্ত্রাস। উদাহরণস্বরূপ, সম্প্রতি দিল্লির লালকেল্লার পাশে যে বিস্ফোরণটি হয় তার মধ্যে চারজন অভিযুক্তই হলো এই হোয়াইট কলার সন্ত্রাসের অন্তর্ভুক্ত। একজন ছিল কাশ্মীরের পুলওয়ামার চিকিৎসক এবং বাকি তিনজন ছিল হরিয়ানার ফরিদাবাদের আল ফালাহ হাসপাতালের চিকিৎসক। এরা বিভিন্ন লজিস্টিক সাপ্লাই এবং বিস্ফোরক আমদানি রপ্তানির জন্য ব্যবহার করে নিজেদের পেশাদার পরিচয়। সম্প্রতি জম্মু কাশ্মীর পুলিশ উত্তরপ্রদেশ এবং ফরিদাবাদের আশেপাশে অপারেশন চালিয়ে বিভিন্ন চিকিৎসককে নিজেদের বাড়িতে 2900 কেজি বিস্ফোরক এবং AK-47 রাইফেলের সাথে গ্রেপ্তারও করেছে। সম্প্রতি এই সন্ত্রাসের আর এক নাম হয়ে উঠেছে এই হোয়াইট কলার মডিউল। এরা থাকতে পারে মুখোশের আড়ালে আমাদের আশেপাশে, হয়তোবা আমার আপনার বন্ধু হিসেবে।